আজকে আমি আপনাদেরকে শিখাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 99 বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 99 বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। খুবই দামি, বহু দরকারি এই আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন, কিভাবে, কোন নিয়মে করবেন, আমলটি করে কেমন করে আপনি বুকে ফু দিবেন এবং কিভাবে উপকৃত হবেন, আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দেব। অতি অল্প সময়ের মধ্যে আমলটি আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই আমলটি করবেন, তাহলে আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই এই দামি গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, কোনো ধরনের বাধা নিষেধ নাই যে অমুক সময় করতে পারবেন, অমুক সময় করতে পারবেন না, এভাবে কোনো ধরনের বাধা নিষেধ নাই। যখন আপনার সমস্যার মধ্যে পড়ে যাবেন, যখন ইচ্ছা তখন আপনি আমলটি করতে পারেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পাক পবিত্র অবস্থা থেকে তারপরে আমলটি করতে হবে। দাঁড়ানো অবস্থায় করতে পারেন, বসা অবস্থায় করতে পারেন, শোয়া অবস্থায় করতে পারেন, কোনো ধরনের বাধা নিষেধ নেই। তো এই আমলটি করার ক্ষেত্রে অবশ্যই অজু করতে হবে। আপনার যদি অজু না থাকে তাহলে উত্তম রূপে অজু করে আপনি আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে গুনাহ মাফের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফ করাবেন, তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন, যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং আমলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সেই আমলের কথা নিয়েই চিন্তা ভাবনার মধ্যে থাকবেন। আপনাকে যদি কেউ ডাকাডাকি করে সাড়া দিবেন না, আপনিও কাউকে ডাকাডাকি করবেন না, তাহলে আমলের মধ্যে যে একাগ্রতা রয়েছে সেগুলো নষ্ট হয়ে যায়, মনোযোগ নষ্ট হয়ে যায়। তো মনোযোগ যদি নষ্ট হয়ে যায় তাহলে আমল করে আপনি উপকৃত হতে পারেন, নাও হতে পারেন। তাই মনোযোগ সহকারে ধৈর্যের সাথে আপনি আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে এভাবে স্মরণ করে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি বুকের মধ্যে একটি ফু দিয়ে দেবেন, তারপরে আপনি আবার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে বুকের মধ্যে আবার একটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার আপনি বুকের মধ্যে ফু দেবেন আর কতবার লা হাওলা পড়বেন? 99 বার পাঠ করে তিনটি ফু দিবেন, প্রত্যেকটা 30 বার পাঠ করে একটি করে আপনি বুকের মধ্যে ফু দিবেন। তো এভাবে যখন 99 বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে দুরূদ ইব্রাহিম, তারপর আপনি দুটি ফু আবার বুকে দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন। তো এভাবে 99 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি উপকৃত হবেন। এভাবে যদি আপনি আপনার বুকে ফু দেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, তাহলে আপনার কাছে কোনো ধরনের শয়তান থাকতে পারবে না। শয়তান একবারে দৌড়িয়ে পালাবে, সে পথ খুঁজে পাবে না কোন রাস্তা দিয়ে সে পালাবে। এতই দামি, এতই গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ এই আয়াতটি, এই দোয়াটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি পড়ে দেখুন, আপনার সাথে যদি জিন থাকে, শয়তান থাকে, খারাপ জিন শয়তান থাকে, আপনি পড়ে দেখুন আপনি কিভাবে উপকৃত হতে পারেন। এজন্য বেশি বেশি পাঠ করুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো শয়তান আপনার কাছে আসতে পারবে না। আপনাকে যদি জিনে, আপনার উপর যদি জিনে ভর করে থাকে, আশপাশে যদি কারোর উপর ভর করে থাকে, আপনি এই দোয়াটি পাঠ করুন। আপনি অন্য কোনো সূরা পারেন না, আপনি এই দোয়াটি পাঠ করুন, একেবারে শুদ্ধ করে পাঠ করুন, তাকে ফু দেন, কোনো ধরনের জিন শয়তান তার সাথে থাকতে পারবে না। এতই পাওয়ারফুল এই দোয়াটি, আপনি একবার করে দেখুন না কি হয়। এই জন্য এই শক্তিশালী দামি আমলটি আপনি করুন, এই দোয়াটি আপনি পাঠ করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। যখন আপনি বুকে ফু দিবেন, ফু দেওয়ার পর আপনি একেবারে নিরাপদে থাকতে পারবেন জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে। জিন শয়তান আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, আপনি একেবারে নিরাপদে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, আপনাকে মহান রব্বুল আলামিন নিরাপদে রাখবেন। এই জন্য যখনই আপনি সময় পাবেন, আপনার দরকার হয়, মনে করবেন এখন দরকার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা, তখনই আপনি পাঠ করবেন। তবে আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে 99 বার বা 100 বার পাঠ করে বুকে ফু দিয়ে ঘুমিয়ে যান, কোনো ধরনের সমস্যা আপনাকে করতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমল করুন, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আপনি উপকৃত হতে পারবেন। তাই এই আমলটি যখন তো তবে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনাকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, কারো কোনো ধরনের ক্ষতি করা যাবে না। আপনি যদি পারেন মানুষের কল্যাণে কাজ করবেন, আপনি অকল্যাণকর কাজ কোনো দিন করবেন না, তাহলে আপনি অনেক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। এজন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত।